তুমি প্রথম স্কুলে গেছিলে তো? প্রথম স্কুলে গিয়ে কি করলে?
একজন বসে মনুতে সাথে এ ম্যাম বল শিক্ষা আমাকে ডিমটাতে আর একটা ছেলে আমার ডিমটা নিয়ে নিল।
তোমার বন্ধুর নাম কি হয়েছে? সৃজা? ও শীর্ষা। আর আর কি, প্রথমেই গিয়ে টিফিন খেয়ে নিলে? ঠিক করে বলো, প্রথমে গিয়ে কি করেছো?
প্রথমে গিয়ে বসে বসে আর ডিম ঘন্টা ছেলে খেয়েছি।
না, ঠিক করে বলো, প্রথমে গিয়ে তো পড়াশোনা করেছো, প্রথমে গিয়ে কি করেছো?
তারপরে জমন মন
জনগণমন করেছো, প্রেয়ার করেছো, তাই তো? কেমন করে করছিলে জনগণমন? ওরকম বসে বসে?
জনগণ মন না দাঁড়ে দাঁড়ে
তাহলে তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখাও কেমন করলে আমাদের জনগণ।
জনগণ মন আছি ভারত মন হে ভারত মন হে।
এদিকে ঘুরে দেখাও। তারপর ভাগ্য বিধাতা, ভারত ভাগ্য বিধাতা। তারপর আচ্ছা ঠিক আছে, আবার পরে শিখে যাবে। আচ্ছা বলো, তারপর কি হলো?
তারপরে
হ্যাঁ, ওটা রাখো, রেখে মন দিয়ে বলো।
একটা বোতল,
তারপরে ঘরে ঢুকলে, ক্লাসে ঢুকলে, তারপর কি হলো?
তারপরে বসানো কর
কি পড়াশোনা করলে? মিসেরা কি বললো? বললো গুড মর্নিং।
এ আছে গুড মর্নিং। তারপরে লিখতে শুরু করলাম, তারপর
লিখতে শুরু করে দিলে? কি লিখলে আজকে প্রথম?
ABCD।
না না, আজকে প্রথম দিন ABCD লিখিয়েছে?
হ্যাঁ
না, আজকে তো লেখায়নি।
হ্যাঁ লিখেছিল,
লিখিয়েছে না পড়িয়েছে?
বলেছে।
পড়িয়েছে, সেটা বলো, ঠিক করে বলো। তারপর?
তারপরে টিফিনটা খেলাম।
হ্যাঁ, ও ABCDর পরে টিফিন খেয়ে নিলে? বাহ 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 বাহ। তারপর কটা বন্ধু হলো?
অনেক।
অনেক,
1 2 3 4 5
5টা বন্ধু হয়েছে। বাপরে, কি কি নাম বন্ধুদের জেনেছো?
6 আর কিছু জানি না।
শুধু শীর্ষাকে জানো, আর কাউকে জানো না? এই মরেছে গো, আর কারো নাম জানো না?
6
আর তুমি কি টিফিন নিয়ে গেছিলে আজকে স্কুলে?
কেক, তারপরে বিস্কুট, তারপরে খিচুড়ি
কেক? কেক নিয়ে গেছিলে? বুঝতে পারলাম না, কেক, বিস্কুট আর
আর খিচুড়ি।
খিচুড়ি? খেজুর, বাবারে, খেজুর তো খিচুড়ি হয়ে গেছে গো, সর্বনাশ করেছে গো। তারপর
তারপরে
তুমি কেক খেতে, তুমি টিফিনগুলো একা একা খেতে পারলে?
হ্যাঁ না
কেউ হেল্প করেনি আন্টিরা? তোমার টিফিন বক্সটা কে খুললো?
ম্যাডাম আমি খেলাম হাতে করে।
ম্যাডাম খুললো? ও আচ্ছা, ম্যাডাম বলেনি যে তুমি টিফিন বক্স খুলতে পারো না অদ্রিকা?
আর ম্যাডামরা ভালোবাসছিল, মিসেরা?
ভালো বাচ্ছিল না, ভালো বাচ্ছিল না, চেয়ারে বসে।
ও আচ্ছা, চেয়ারে বসেছিলে। তুমি মজা পেয়েছো স্কুলে গিয়ে? ভালোবাসবে তো, যত পড়াশোনা করবে ততই ভালোবাসবে। আজ না পড়াশোনা করলে তো ভালোবাসবে না মা।
না বসে করলে
পড়াশোনা করতে হবে, ভালো করে গুড গার্ল হয়ে স্কুলে থাকতে হবে, কোনো মারপিট করা চলবে না, মন দিয়ে পড়তে হবে, তাহলেই দেখবে মিসেরা ভালোবাসছে।
দে আমি নিচ্ছি। হ্যাঁ,
আমার দেরি হচ্ছে, তাই লুচতে।
আর বলছি, তুমি কারো টিফিন খেয়েছো নাকি? কোনো বন্ধুর টিফিন খেয়েছো নাকি?
খেতে নেই।
খেয়েছো কারোর টিফিন?
না।
খাওনি? আর তোমার টিফিন কেউ খেয়েছে?
না।
তোমার টিফিন কেউ খেয়েছে?
হ্যাঁ,
কে খেয়েছে?
সীসা।
কে?
সীসা।
শীর্ষা?
একটা ছেলে।
একটা ছেলের নাম শীর্ষা হয় নাকি? মেয়ের নাম তো শীর্ষা হয়।
ও চুলটা ছেলে ছেলে না চাই যেন, তাই তো?
ও ছেলে তোমার একটা টিফিন খেয়ে নিয়েছে? সর্বনাশ করেছে। তুমি কিছু বলনি টিফিন খেয়ে নিলে তোমার?
হ্যাঁ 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 করেছি।
অমনি করছিলে? কি করছিলে? তারপর কি হলো?
তারপরে ম্যাডাম বলো ওকে একদম ভাগ করে, তারপরে ম্যাডামকে একটু ভাগ করে খেলো।
ও, করতে হয় স্কুলে গেলে না একটুখানি ভাগ করতে হয়, শেয়ার করতে হয় বন্ধুদের সাথে, ঠিক আছে? শেয়ারিং is caring, জানো তো? ফ্রেন্ডদের সাথে একটু একটু শেয়ার করতে হয়।
ম্যাডাম সাথে।
ম্যাডামের সাথেও খুব তোমার যদি ভালো লাগে করবে। যদি তোমার কোনো দিন টিফিন ধরো পড়ে গেল তোমার হাত থেকে, তাহলে তুমি যদি না খাও, বন্ধুদের থেকে যদি সাহায্য না নাও, তাহলে তো তুমি খেতে পারবে না। সেই জন্য মাঝে মাঝে বন্ধুদের সাথে একটু হেল্প করতে হয়,
এই এগুলো নিচ্ছি, হ্যাঁ ভাজবো।
বন্ধুদেরকে একটু শেয়ার করতে হয়, ঠিক আছে? করো না যেন আবার পরের দিন বন্ধুরা নিয়ে নিলে বলবে বন্ধু যে বন্ধু আমাকেও একটু খেতে দাও, তুমিও একটু খাও, তাই না?
ঠিক আছে, এটাই হবে।
হ্যাঁ, এটাই হবে। তারপরে তাহলে স্কুল ভালো লেগেছে? আর তোমার স্কুলের নাম কি?
কিছু কিছু
ভালো করে বলো। Kids home. আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো জানো?
না ছাড়ি।
নার্সারি।
হ্যাঁ গো মা, গুড জব, নার্সারি।
জানি
আর তোমার টিচারের নাম কি জানো?
জানে না, জানে না।
তোমাকে যে পড়াচ্ছিল যেই টিচারটা, যেই মিসটা, তার নাম জানো কি? জিজ্ঞাসা করবে কালকে গিয়ে যে মিস তোমার নাম কি, what is your name miss,
মিসকে ওই ইংরেজি করে জিজ্ঞেস করবো।
ঠিক আছে? জিজ্ঞেস করবে, হ্যাঁ
মাই চলে চলি মাঙ্গি চলে চলি মাঙ্গি চলে চলি।
ঠিক আছে।
আর আর যখন তোমাদের ছুটি হয়ে গেলে তখন মিসেরা বলছিল নাকি টাটা বাই বাই
হ্যাঁ।
বলছিল?
হ্যাঁ গো।
খেলতে দেয়নি।
হ্যাঁ, খেলতে দেয়নি? এ বাবা, প্রথম দিন খেলতে দেয়নি?
এ দিদিকে খেলে গেছিল।
হুম।
আমাকে প্রতিদিন দেয় না, মাঝে মাঝে দেয়।
প্রতিদিন খেললে তো হবে না মা, পড়াশোনাও তো করতে হবে।
মাঝে মাঝে দেবে,
আজকে তো তোমরা বেবি না, তোমরা যদি
বড় হলে দেবে, প্রচুর বড়।
আজকে তো তোমরা বেবি, অনেক বেবি কাঁদছিল, তাদেরকে সামলাতে হচ্ছিল, তাই না? তাহলে আজকে যদি খেলতে দেয় তাহলে মিসেরা কি করে সামলাবে বলো? অত স্টুডেন্টকে, অত বেবিকে সামলাতে পারবে না। সেই জন্য আজকে প্রথম দিন বলে সবাইকে একটু বসিয়ে বসিয়ে পড়িয়েছে, কাল থেকে দেখবে খেলি করতে দেবে। আর যখন দেখবে, যখন স্কুলে যখন খেলা হচ্ছে না, ওই স্কুলের বাইরে যে পার্কটা আছে ওখানে একটু খেলে নিয়ে চলে আসবে, ঠিক আছে? স্কুলের বাইরে একটা পার্ক আছে না?
স্যার একটা হাসি পিঠে যে আমার।